আজ সোমবার 28শে বৈশাখ 2025 সালের ১২ই মে kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বুদ্ধ পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সকলে বলুন বুদ্ধং শরণম গচ্ছামি। আজ যেহেতু সোমবার, তাই অবশ্যই পারলে দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার জপ করুন। না পারলে 21 বার 7 বার 3 বার করে তো অন্তত জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করতে পারেন। আজ পূর্ণিমার দিন। মানসিকভাবে যারা দুশ্চিন্তাগ্রস্ত আছেন এবং ইমোশনাল অত্যন্ত আবেগপ্রবণ, মাইন্ডের উপরে কন্ট্রোল নেই, সহজেই হতাশাগ্রস্ত হন, তাদের ক্ষেত্রে কিন্তু বলবো, বা মা হতে পারছেন না, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু বলবো যে আপনারা আজ চাঁদের আলোর নিচে তামার বা পিতলের ঘটিতে করে কাঁচা দুধ বহমান জলে, নদীতে খালে যেখানে জলের স্রোত আছে বহমান জলে ভাসিয়ে দিন। সে সময় চন্দ্রের বীজমন্ত্র ওম সোম সোমায় নামা অথবা ওম শ্রাং শ্রেং শ্রংস সোমায় নামা, যে কোনো একটি আপনারা 108 বার জপ করবেন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। কাজের জায়গায় নতুন সমস্যা উপস্থাপিত হতেই পারে। কৌশলী হাতে সব কিছু সামলানোর চেষ্টা করুন। আজ আপনি বেশিরভাগ সময়টাই ঘুমিয়ে নষ্ট করতে পারেন। দিনের শেষে অনুভব করবেন যে কতটা মূল্যবান সময় আপনারা নষ্ট করে ফেলেছেন। কাজের জায়গায় সিনিয়ররা আজ আপনার সাথে ভালো সাজার অভিনয় করবে। তৎসত্ত্বেও বলবো কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদেরও পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। আজ আপনার কাছের মানুষটির কাছ থেকে কোনো উপহারের আশা কিন্তু আপনারা করতেই পারেন। আজ চেষ্টা করুন মেজাজকে ঠান্ডা রাখার, পরিবারের শান্তি স্থাপকের কাজ করুন। সব কিছুকে নিয়ন্ত্রণে রাখার জন্য সবার কথা শুনবার চেষ্টা করুন।